আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 12 অজানা রাশির সমীকরণ এটা নিয়ে আলোচনা করব। তো এখানে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ নিয়ে আমরা প্রথমেই আলোচনা করব। Linear equations in one variable. হ্যাঁ, এখানে চলক হলো ভেরিয়েবল আর লিনিয়ার ইকুয়েশন হলো সরল সমীকরণ। তো চলক সম্পর্কে আমরা অলরেডি ক্লাস 6-এ কিছুটা জেনে এসেছি। চলক হলো এক্স ওয়াই জেড, এগুলো হলো চলক যেগুলোর মান আমাদের জানা নাই, আর এগুলোর মাধ্যমে যে সমীকরণ তৈরি হয় সেটাই হলো এক চলক বিশিষ্ট সমীকরণ। তো সমীকরণ সম্পর্কেও আমরা জেনে এসেছি ক্লাস 6-এ। তো এখন আজকে আমরা আরও ভালোভাবে এগুলো দেখব, কিছু বাস্তব সমস্যার সমাধান করার চেষ্টা করব। এখানে শুরুতেই দেখো একটা ভারসাম্য দেয়া আছে। ভারসাম্য মানে যেটা দুই দিকেই সমান তৈরি করবে, ঠিক আছে? তো বা দাঁড়িপাল্লাও বলতে পারো, ব্যালান্সিং। তো এখানে দেখো বাটির মধ্যে কিছু ফলমূল দেয়া আছে, যেটা এই সাইডে কিছু দেয়া আছে আর এই সাইডে কিছু দেয়া আছে। তো এখানে বলা হয়েছে এই যে আপেল, এটা হলো রেড আপেল, এটা ইকুয়াল টু 5, ঠিক আছে? আর এটা অরেঞ্জ কমলা ইকুয়াল টু কত হবে তাহলে? তো এখান থেকে আমরা কিভাবে বের করতে পারি? দেখো আমরা কিন্তু এটা জানি না, হ্যাঁ, কমলা যেহেতু জানি না, কোনো জিনিস না জানলে আমরা সেখানে কি ব্যবহার করব? চলক। তাহলে এক্স যদি আমরা ধরে, কমলা যদি আমরা ধরে নেই এক্স, তাহলে কেমন হবে দেখো। এখন আমরা এখান থেকে কিন্তু একটা সমীকরণ বের করতে পারবো। এখানে কিন্তু এটাই বলা হয়েছে, দাঁড়িপাল্লার উভয় পাশে মোট পরিমাণ খুঁজে বের করে তোমার উত্তর পরীক্ষা করো, ঠিক আছে? তো এখানে এক্স আপেল আছে, আপেল ইকুয়াল টু 5, তাহলে দেখো 1 2 3 4, তাহলে 4টা আপেল সমান 4 5 20, হ্যাঁ 20 হবে। আর এদিকে দুইটা, তার মানে এখানে 5 দুগুণে 10, 10 হবে, ঠিক আছে? আর এই কমলাটা আমরা জানি না, তাহলে এখানে যেহেতু 20 আর এখানে হলো 10, তাহলে আচ্ছা আমরা এখানে চলক ধরবো না, আমরা অ্যাকচুয়ালি এটা মানই বের করব, পরবর্তীতে আমরা এটা বুঝবো। এখানে দেখো তাহলে এখান থেকে আমরা কিন্তু মান বের করব। এটা আমরা কত পেলাম? এটা মিলে হলো 4 5 20, হ্যাঁ এদিকে আছে 20 আর এদিকে আছে আপেল হলো 10, হ্যাঁ 5 দুগুণে 10, তাহলে কমলা কত হবে? এখানে 20, এদিকেও কিন্তু আমাদের 20 বানাতে হবে, তার মানে কমলা হবে এখানে 10, আরও 10 দিলে এটা কিন্তু 20 হয়, তার মানে এটা হবে 10, ঠিক আছে? এইভাবে আমরা প্রত্যেকটা জিনিস আগে বের করে নিব।
আমাদেরকে বলা হয়েছে এভাবে দাঁড়িপাল্লা মোট পরিমাণ খুঁজে বের করব, তারপরে আমরা এটা নিয়ে পরীক্ষা করব, ঠিক আছে? এখন পরেরটা দেখো, 2 নাম্বারটা, এখানে এই গ্রিন অ্যাপেল বা পেয়ারা যেটাই বলো এটা দেয়া আছে। এই পাশে দেখো এটার মান দেয়া আছে, এটা ইকুয়াল টু 7। হ্যাঁ, 7 মানে তাহলে দেখো এদিকে কয়টা আছে, 1 2 3 4 5 6, 6টা আছে, তাহলে 6 7 42, তাহলে এখানে হবে 42। এখন বলা হচ্ছে তাহলে এই যে কলা কত, কলা ইকুয়াল টু কত, এটার ওজন কত হবে। তো এখানে আমরা এটা কিন্তু মেপে নিতে পারছি, এটা যেহেতু ইকুয়াল টু 7, তাহলে 1 2 3, 3 7 21, তাহলে এখানে আছে 21। এখন আমরা কলা জানি না, এখন এটা যেহেতু ব্যালান্সিং সমান, তার মানে এদিকে যেহেতু 42 আছে এদিকেও 42 হবে, তাহলে এই যে 21 হলো, আর কত হলে 42 হবে, তাহলে 42 থেকে 21 বিয়োগ করলেই কিন্তু আমরা পাবো। তাহলে এখানে কত প্লাস করতে হবে, 21 প্লাস 21, তাহলে কিন্তু আমরা দেখো এদিকেও 42 হয়ে গেল, এদিকেও 42, তার মানে কলা হবে এখানে 21। এরপরেরটা 3 নাম্বারটা দেখো, এখানে বলা হয়েছে যে এখানে শসা দেয়া আছে, বোধহয় অন্য কিছু হতে পারে, যাই হোক আমি এখানে বলছি আর কি। এখানে শসা দেয়া আছে, শসা হলো ইকুয়াল টু 9, তাহলে দেখো এখানে এই যে দুইটা, হ্যাঁ দুইটা শসা, তাহলে এটা হলো হবে 9 দুগুণে 18, আর এখানে একটা শসা, তার মানে এখানে আছে না 9, ঠিক আছে, আর এখানে হবে 18। আর এটা কিন্তু আমরা জানি না স্ট্রবেরি কত, হ্যাঁ তাহলে এখানে দেখো স্ট্রবেরি আছে দুইটা, আর এখানে আছে 1 2 3 4, ঠিক আছে 4টা। তাহলে আমরা এটা কিভাবে বের করব, যেহেতু দুই দিকে আছে, এটা কিন্তু আমরা দেখো এদিকে আছে 9 দুগুণে 18, তাই না, আর এখানে আছে 9। এখানে কি আমরা যেহেতু এটা জানি না, এটাকে আমরা বের করতে পারবো? এখানে আমরা কিন্তু দুই পাশে যে সমান করব সেটা কিন্তু আমরা সমান করতে পারছি না, কারণ আমরা এ পাশেও আছে স্ট্রবেরি, এ পাশেও আছে, কিন্তু আমরা কিন্তু এটা জানি না কত। তাহলে আমাদেরকে এখানে কি যে কোনো একটা জিনিস ধরে নিতে হবে, তাই না? এই যে চলক, এখানেই কিন্তু আমরা এই যে এইভাবেই, এই জন্যই কিন্তু চলকটা এসছে, এখানে আমরা একটা ধরে নিয়ে তারপরে সেটার মাধ্যমে কিন্তু আমরা বের করি। এখন এখানে যদি আমরা এক্স ধরি, তাহলে এদিকে দেখো কয়টা এক্স আছে, দুইটা, তাহলে +2x, আর এদিকে কয়টা, 1 2 3 4, তাহলে +4x, তাই না? এভাবে ধরলে কিন্তু তাহলে ব্যালান্সিংটা হবে, তাছাড়া কিন্তু আমরা এখানে বের করতে পারছি না। তাহলে আমরা এখানে স্ট্রবেরি যদি এক্স ধরে নেই তাহলে হবে এখানে কয়টা স্ট্রবেরি? দুইটা, তাহলে 2 দিয়ে এক্সকে মাল্টিপ্লাই করলে 2x। আর এদিকে কি হবে 9 প্লাস এখানে 4টা স্ট্রবেরি, তাহলে 4 ইন্টু এক্স, 4x। ঠিক আছে, তাহলেই কিন্তু এই যে এটা ব্যালান্সিং ইকুয়াল টু হবে, এটা ইকুয়াল টু এটা হবে। ঠিক আছে, এখন এখানে দেখো আমাদেরকে এটা ব্যবহার করতেই হলো, কারণ আমরা কিন্তু এটার মান জানি না। হ্যাঁ, কারণ এটা দুই পাশেই আছে, এক পাশে থাকলে এক পাশে যখন একই রকম জিনিস ছিল তখন কিন্তু আমরা বের করতে পেরেছি, কিন্তু যখন যে জিনিসটা আমরা জানি না সেটা দুই পাশেই আছে তখন কিন্তু আমরা আর বের করতে পারছি না। এরপরে দেখো এখানেও একই রকম, এই যে এখানে কমলা কিন্তু কমলার মান দেয়া আছে আর আপেলের মান দেয়া নাই, তাহলে এটা কিন্তু আমরা আবার দেখো বের করতে পারবো, কারণ এ পাশে কিন্তু আপেল নেই, অজানা জিনিস যেটা আমরা জানি না, এখানে অজানা বা চলক কি এটা, তাই না, যেটা আমরা জানি না সেটা আমরা বের করব। তো এটা যেহেতু এক পাশে নাই তাহলে আমরা কিন্তু বের করতে পারছি, স্ট্রবেরিটা ছিল দুই পাশেই আছে, এই জন্য কিন্তু আমরা বের করতে পারি নাই অজানাটা। তাহলে এখানে দেখো কমলা হলো 11, তাহলে 1 1 2 3 4 5 6 7, তাহলে 7 11, 7 ইন্টু 11 77, কমলার মান হচ্ছে 77। আর এদিকে কয়টা কমলা আছে? একটা, তার মানে এখানে হবে 11। ঠিক আছে, এখন আপেলের ভ্যালু কত হলে 77 হবে? এদিকে তো 77, তার মানে এপাশেও 77 হবে। তাহলে 77 থেকে 11 মাইনাস করলে কিন্তু আমরা পেয়ে যাবো আর কত এখানে প্লাস করতে হবে, তাহলে এখানে 66 হবে। তাহলে দেখো এদিকেও 77 হয়ে গেল, এদিকেও 77, তার মানে ব্যালান্সিংটা কমপ্লিট হলো। তার মানে ইকুয়াল টু দিলে এটা ব্যালান্সিং কমপ্লিট হয়ে গেল, দুই পাশে সমান জিনিস আছে। দেখো তাহলে এখানে বলা হয়েছে এখন আমরা কি সিদ্ধান্তে পৌঁছাতে পারলাম, প্রাপ্ত সিদ্ধান্তে আমরা সমীকরণের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি কি? চলো সিদ্ধান্তগুলো খাতায় লিখি। এই যে এগুলোই তোমরা খাতায় লিখবে এবং প্রত্যেকটা থেকে দেখো আমরা এখান থেকে কি বুঝতে পারলাম, আমরা ব্যালান্সিং করার জন্য দুই পাশে সমান হতে হয়, তাই না? দুই পাশে সমান সংখ্যক জিনিস থাকতে হয়, মান সমান হতে হয়। এখন যেটা আমাদের জানা নাই সেক্ষেত্রে আমরা তখন এক্স ব্যবহার করে সেটার মান বের করতে পারি। এরপরে দেখো ভারসাম্য সমীকরণ, ভারসাম্য এই যে এটাও কিন্তু ব্যালান্সিং বা দাঁড়িপাল্লা, হ্যাঁ, এটার মাধ্যমে আমরা ওজন করে থাকি। দেখো উভয় পাশে একই পরিমাণ যোগ করি, দুই পাশে যদি একই সমান নেই তাহলে কিন্তু এটা সমতা বজায় থাকবে। উভয় দিক থেকে একই পরিমাণ বিয়োগ করি, এখান থেকে যতটুকু কমিয়ে দিলা এখান থেকে ততটুকু কমিয়ে দিলা, তাহলেও কিন্তু এরকমই থাকবে, সমতা সমান থাকবে। উভয় পক্ষকে একই পরিমাণ দ্বারা গুণ করি, তো এর ভিতরে যদি আরও তুমি 2 টাইমস বেশি জিনিস দাও, এখানে আরও 2 টাইমস বেশি জিনিস দাও, দুই দিকেই সমান গুণ করো, তাহলেও কিন্তু একই থাকবে। উভয় পক্ষে একই পরিমাণ দ্বারা ভাগ করি, তো যদি আমরা ভাগ করি, মানে ভাগ করা মানেও কিন্তু কমিয়ে ফেলা, এখান থেকে কিছু অংশ কমিয়ে ফেললাম, এখান থেকে কিছু অংশ ভাগ করে ফেললাম, তাহলেও কিন্তু এটা সমানই থাকবে। তার মানে কিছু জিনিস যোগ করলেও সমান থাকবে, বিয়োগ করলেও সমান থাকবে, গুণ করলেও এবং ভাগ করলেও সমান থাকবে। সেটা দুই দিক থেকেই করতে হবে, এক দিক থেকে করা যাবে না। একদিক থেকে আমরা যদি কমিয়ে বাড়িয়ে বা ভাগ গুণ করে ফেলি তাহলে কিন্তু এটা ব্যালেন্সিং সমান থাকবে না, বাঁকা হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে, তাই না? এই জন্য কিন্তু দুই দিক থেকেই পরিবর্তনগুলো করতে হবে। তাহলে চলো এই যে আমরা উপরের সিদ্ধান্তগুলো সমীকরণের ক্ষেত্রে প্রয়োগ করি, এই তিনটে চারটা জিনিস আমরা সমীকরণের মাধ্যমে দেখি। দেখো এখানে x minus 4 equal to 1, এটা হলো সমীকরণ। এখন এটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে, এটা x, ঠিক আছে, -4, এই জন্য মাইনাসগুলো রেড কালার সার্কেল বৃত্ত নেওয়া হয়েছে, হ্যাঁ, ডটগুলো নেওয়া হয়েছে রেড কালার, যেগুলো নেগেটিভ থাকবে সেগুলো রেড কালার নেওয়া হয়েছে এখানে। আর এদিকে কয়টা আছে? 1, এই 1, এটা প্রথমে বুঝো আগে, এটা আগে ভালো করে খেয়াল করো। এটা হলো আমাদের সমীকরণ, এটুকু আর এটুকু। এখন বলা হচ্ছে উভয় পক্ষে 4 যোগ করো। তাহলে দেখো উভয় পক্ষে 4, এ দেখো আমার সার্কেল করা বাদ দিয়ে বাকিটা দেখো, এই যে এই 4, এই 4, হ্যাঁ, এদিকে 4টা দিয়েছি আর এদিকে 4টা দিয়েছি, তাহলে এই 4 আর এই 4 আমরা দুই পাশে যোগ করেছি, তাহলে এই যে 4 প্লাস 4, ঠিক আছে। তাহলে দেখো এই পাশে কত হলো, এদিকে 4 দিলাম, আর তাহলে কি হলো, এই যে এই 4 তো বিয়োগ হয়ে গিয়েছে, বিয়োগ মানে নাই, কমে গিয়েছে, আর এই 4 এই 4 যোগ করলাম, তাহলে এই দুইটা মিলে কি হয়ে গেল, 0 হয়ে গেল। একটা বাদ দেওয়া আর একটা নেওয়া, দুইটা মিলে কিন্তু 0। তাহলে এদিকে থাকলো এক্স, আর ওদিকে ওয়ানের সাথে আরও 4টা প্লাস করলাম, তাহলে কয়টা হলো, 5টা। তাহলে কি থাকলো, এক্স ইকাল টু 5, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু ব্যালেন্সিং সমান থাকলো, এই যে আমরা দুই পাশে একই জিনিস দিয়ে যোগ করলাম। তার মানে আমরা বুঝতে পারলাম সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা বা রাশি যোগ করলে পক্ষদ্বয় সমান থাকে। এরপরে দেখো মূল সমীকরণ x plus 2 equal to 6, এই যে এক্স, এই যে প্লাস 2, হ্যাঁ, এটা আমাদের সমীকরণ। আর এদিকে হলো 6, এই গ্রিন কালারগুলো হলো 6, এটা আমাদের ছিল। এখন আমরা এটা কিন্তু ব্যালেন্সিং সমানই ছিল, এই যে মাঝখানে সমান চিহ্ন। এখন আমরা কি করছি, দুই পাশ থেকেই -2 বিয়োগ করছি, হ্যাঁ, উভয় পাশ থেকে এই যে দুইটা রেড কালার বিয়োগ করা মানে দুইটা রেড কালারের ডট, লাল কালার। এখন এই দুইটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলেও কিন্তু ব্যালেন্সিং সমানই থাকবে। তখন আমরা কত পাবো, এই দেখো এই দুইটা ছিল আর এই দুইটা বিয়োগ করে দিলাম, দুইটা বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে থাকলো কত এক্স, আর এখানে 6 থেকে 2 মাইনাস করে দিলাম, তাহলে থাকলো 4। এই যে 6টা থেকে দুইটা বাদ দিয়ে দিলাম, তাহলে এই দুইটা চলে গেল, থাকলো 4টা। আর এখানে দুইটা ছিল, এই দুইটা বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে শুধু এক্স থাকলো, তাহলে এক্স ইকাল টু 4 আমাদের থাকলো হলো এক্স ইকাল টু 4। তাহলে সমীকরণের উভয় পক্ষ থেকে একই সংখ্যা বা রাশি বিয়োগ করলে পক্ষদ্বয় সমান থাকে, এখানেও কিন্তু দুইটা সমান। তো এভাবে এখানে তোমাদের কিছু ওয়ার্ক দেওয়া হয়েছে যে এটা যোগ করে বিয়োগ করে গুণ করে এগুলো বের করো, ঠিক আছে। এরপরে দেখো আমরা আর একটা দেখি, পাল্লা ও ওজন বাটখারা ব্যবহার করে সমীকরণ এত থেকে সমীকরণ এত পাওয়ার প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করি। সমীকরণ ছিল এটা, পেয়ে গেলাম এইটা। দেখো সবগুলো জিনিস কিন্তু একই, শুধু এই যে এই 7টা ছিল বাম দিকে হয়ে চলে গিয়েছে ডান দিকে। এখন এটা কিভাবে দেখো, তাহলে মূল সমীকরণ এটা, তাহলে আমরা এটা কিভাবে লিখবো, এই যে 1 2 3, 3x, তিনটা এক্স, আর এখানে যে -7, তার মানে রেড কালারের ডট, 1 2 3 4 5 6 7, 7টা রেড কালার, হ্যাঁ মাইনাস বিয়োগ যেহেতু এই জন্য এটা রেড কালার। আর এখানে আছে 15, তাহলে গ্রিন কালার যেহেতু এটা প্লাস, তাহলে দেখো এখানে 15টা আছে, তো এটা একটা ব্যালেন্সিং সমান, এই যে সমান, এটা কিন্তু দুইটা সমান। এখন আমরা কি করব, এই যে এটা রেড কালারটা, এটাকে আমরা ওই পাশে নিয়ে যাচ্ছি, হ্যাঁ এটা এ পাশে রাখবো না, ওই পাশে নিয়ে যাব। তো ওই পাশে নিয়ে গেলে এই রেডটা হয়ে যাবে গ্রিন, মানে নেগেটিভ হয়ে যাবে পজিটিভ। দেখো এখানে গিয়ে এটা পজিটিভ হয়ে গিয়েছে, হ্যাঁ 15-এর সাথে এখানে 15টা ছিল, আরও 7টা আমরা প্লাস করে দিলাম, এদিকে গিয়ে গ্রিন হয়ে যাবে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম কোনো ক্ষেত্রে যোগের বর্জন বিধি, গুণের বর্জন বিধি আর গুণন বিধি, প্রতিসাম্য বিধি ব্যবহার করা যাবে সে সম্পর্কে সিদ্ধান্ত নাও। তাহলে আমরা এই যে এখানে কি করলাম, এক পাশ থেকে আর এক পাশে এটা সাইডটা আমরা চেঞ্জ করলাম, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। পক্ষটা চেঞ্জ করলাম, বাম পক্ষ থেকে ডান পক্ষে গেলাম, হ্যাঁ তো এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। এরকম আমরা গুণের ক্ষেত্রেও করতে পারি, ভাগের ক্ষেত্রেও করতে পারি এবং যোগের ক্ষেত্রেও করতে পারি। এদিকে যদি যোগ থাকে তাহলে আমরা কিন্তু এটা পক্ষ চেঞ্জ করে এদিকে গিয়ে আমরা বিয়োগ করে দেব, ঠিক আছে। তো আবার এদিকে যদি গুণ থাকে তাহলে আমরা পক্ষ চেঞ্জ করলে এটা হয়ে যাবে, এদিকে গিয়ে ভাগ হয়ে যাবে। আবার এদিকে বাম পক্ষে যদি ভাগ থাকে তাহলে সমীকরণের ওইদিকে গিয়ে হয়ে যাবে গুণ। তাহলে আমরা এই প্রত্যেকটা সিদ্ধান্ত এখান থেকে বের করতে পারলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, শেয়ার করে অন্যদেরকে উপকৃত করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।